ও বাবা, পটটা খুলতে পারছি না, ঢাকনাটা খুলে দাও না। Thank you. আমার বাহুবলী বাবা তুমি। 5 টাকা দেবে? চিপস খাবো। মামির কাছে চাইছি, মামি দিচ্ছে না। Thank you. এই না না প্রিয় বাবা। হ্যাঁ, কোথায় যাওয়া হচ্ছে? হ্যাঁ, দোকানে না সিগারেট খেতে, কোনটা? একদম বেরোবে না, ঘরে ঢোকো। বয়স হচ্ছে বাবা, প্লিজ এখন অন্তত বাচ্চাদের মতো এসব মানে বাহানা দেখিও না। আমাকে কোথায় বাহানা দেখিয়ে বেরোতে হবে, তাহলে তুমি নাকি এসব করছো। ঘরে ঢোকো, একদম সিগারেট খাবে না। কেসে কেসে মরছে, এদিকে সিগারেট খাবে। ঘরে ঢোকো। একবার তো সারাদিন খোঁজও নাও না আমি কিরকম আছি, কি খাচ্ছি দাচ্ছি, বা আমার শরীর কিরকম আছে না আছে। সারাক্ষণ তোমার খালি অফিস অফিস অফিস। মেয়েটার যে কি অবস্থা না অবস্থা কিছু জানতে চাও? কখনো জানতে চাও না। তোমার খালি অফিস নিয়ে মাথা ব্যথা। ভালো লাগে না। কথা বলবে না আমার সাথে তো, তোমার সঙ্গে কোনো কথা। আরে যাও। বলো কি করতে হবে? ফেসবুকে ছবিটা এডিট করে দেবো? দিচ্ছি। বাবা, একটু ফেসবুক করা শিখিয়েছি, তারপর থেকে আমার মাথা খারাপ করে দেয়। আসছি বাবা, আসছি। জানি তোমার অনেক মেয়ে ফ্যান ফলোয়িং আছে, আমি আসছি। বাবা, ও বাবা, একটু পেরে দাও না, হাতে পাচ্ছি না। এটা এটা পেরে দাও না, হাতে পাচ্ছি না। সেটা কি আপলোড করলে তুমি? আমি তো ভালো করে এডিট করে দিলাম তোমায়। বাবা, ওটা ডিলিট করো। আমি করে দিচ্ছি ডিলিট, দাঁড়াও। ডিলিটটাও করতে পারছে না, দাঁড়াও। 20 টাকা দাও না, চিপস খাবো। 20 টাকা চেয়েছি, 50 টাকা না। না না, 20 টাকা দাও। দাও, ঢাকনাটা খুলে দাও। হ্যালো বাবা, আসার সময় আমার জন্য এক প্যাকেট মোমো আনো তো। না না, দু প্যাকেট না, এক প্যাকেট। এই যে তোমার জন্য খেটে এত ভিডিও বানালাম, ট্রিট দেবে না? ট্রিট দাও।